হ্যালো দেখেন কি সুন্দর সুন্দর, এই হ্যালো দেখেন, লাইভে বলতেছে এই হ্যালো দেখেন তাড়াহুড়ার মধ্যে। হ্যাঁ, সো আমি খুব আসলে তাড়াহুড়ার মধ্যে আছি, because আমার এরপর আরো একটা লাইভ আছে, ওর মধ্যে কালকে আমার ফ্লাইট ব্যাংককে, সো এই জন্য আমি খুব তাড়াহুড়া করতেছি। সো এই ব্যাগগুলো হচ্ছে একদম নতুন আসছে আমাদের চায়না থেকে, দেখেন দেখেই বুঝতে পারছেন এগুলো দামি ব্যাগ। যারা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির দামি ব্যাগ চান আমাদের ফরএভার তনিতে চলে আসবেন। আর এত সুন্দর সুন্দর ব্যাগ দেখাবো, দেখেন এত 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 নাইস নাইস ব্যাগ দেখেন, ওয়াও, এত জোস করে স্টোনের ওয়ার্ক করা আছে, মাশাআল্লাহ প্রিটি, দেখেন অনেক নাইস। এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর একটা ব্যাগ। সো এই ব্যাগগুলো যার যা লাগে সেটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। It's your favourite page Sanvee's by Tony, হ্যাঁ right, Sanvee's by sorry Forever তনিতে, right না রং, এগুলো অর্ডার করবেন ফরএভার তনিতে।
Forever Tony
আর আমাদের অনেক জুতা আছে, 50% Discount চলতেছে। হ্যাঁ, আর নতুন জুতাতে আমরা কত পার্সেন্ট দিছি?
10%।
10%। হ্যাঁ, আমাদের অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে, সাথে অনেক সুন্দর সুন্দর জুতো আছে, 50% ডিসকাউন্টের জুতো আছে। সো জলদি জলদি করে যারা যারা লাইভটা দেখতেছেন জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন। আমি কি জুতা কয়েকটা দেখাবো?
ব্যাগটা
আচ্ছা, ব্যাগগুলো আগে একটু আমি দেখাই দিই। এই ব্যাগগুলো দেখেন এত নাইস, ধরো ব্যাগ এখন একটা একটা করে দাও, দেখেন এত স্টাইলিশ কোয়ালিটিফুল ব্যাগ, দেখে বোঝা যাচ্ছে। আর প্রত্যেকটা ব্যাগের সাথে কি পাবে? ক্রস বেল্ট, না
চলে যাক, কোনো কাজ আছে?
না ওর কোনো কাজ নাই। এটা হচ্ছে প্রত্যেকটা ব্যাগের সাথে এরকম করে ক্রস বেল্ট পাবেন, অনেক নাইস নাইস।
ওরা তো করলাম।
দেখেন এটা অনেক সুন্দর একটা ক্রস বেল্ট পাবেন,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। হুম
অনেক জোস একটা ব্যাগ। যার এই ব্যাগটা লাগে সেই ব্যাগটাকে নিয়ে নেবেন। দেখেন ব্যাগের ইয়াটা দেখেন এত সুন্দর, এটা এত স্টাইলিশ একটা ব্যাগ। আমি ব্যাগের কালারগুলো জাস্ট দেখাই দিতেছি। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ব্যাগ, ওয়াও।
হুম, আপনি একটু ধরেন, আমি একটু ছবি দিলাম, মোবাইল চার্জ ইয়া এরকম ধরেন, এরকম, হ্যাঁ হ্যাঁ রাইট রাইট।
এই ব্যাগের সাথে আপনারা এরকম করে ক্রস বেল্ট পাবেন। হ্যাঁ, ব্যাগের সাথে এরকম করে ক্রস বেল্ট পাবেন, অনেক নাইস নাইস ব্যাগ। হ্যাঁ, সো যার এটা লাগে তুমি তাড়াতাড়ি করতে হবে, আমার একদম সময় নেই। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও বিউটিফুল একটা ব্যাগ। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
হুম
ব্যাগগুলো দেখে বোঝা যাচ্ছে। আর এগুলো কিন্তু আপনার ওই ফুটপাত কোয়ালিটি বা রেপ্লিকা কোয়ালিটি না, যেগুলো 500 700 1000 1200 করে পাওয়া যায়। তো এগুলো সবগুলো দামি ব্যাগ। হ্যাঁ, যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন।
হুম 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 হুম
এরপরে দেখেন এটার মধ্যে আরেকটা আছে black colour, wow,
Oh my God,
হুম।
black colour always wow. Black কালারটা দেখেন অলওয়েজ ওয়াও। হ্যাঁ, এগুলো ফরএভার তুমি তো অর্ডার করবেন, রাতের বেলা আমাদের রিপ্লাই চলে না। আপনি কালকে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত রিপ্লাই পাবেন। হ্যাঁ, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের।
এটা বাড়াইছে হ্যাঁ,
সবগুলো কালার তো দিল লাগবে আসবে, সবগুলো কালার।
বাড়াতে দিন।
ওকে, সো এটা হচ্ছে আপনার অনেক নাইস একটা ব্যাগ। হ্যাঁ, এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। ওকে, জোস একটা ব্যাগ। এরপরে দেখেন এটা হচ্ছে আরেকটা লাস্ট একটা কালার। এই ব্যাগের প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
একটু ব্যাগটা নিচে ধরেন, ফেস থেকে নিচে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এই ব্যাগগুলোর প্রাইস কত পড়বে দেখি?
আচ্ছা, এই ব্যাগটার প্রাইস পড়বে শুধুমাত্র 3050 টাকা করে, না 3050 টাকা করে এই ব্যাগটা। এটা দেখেন প্রত্যেকটা ব্যাগের সাথে এরকম ক্রস বেল্ট পাবেন।
তো ভাবছি
হুম হুম
ওকে, সো এরপরে দেখেন, তুমি ভাবছো 3550।
3550।
এরপরে দেখেন আরেকটা বড় স্টাইলের ব্যাগ আসছে।
হ্যাঁ, অনেক সুন্দর কালার,
ওয়াও, এই ব্যাগটা অনেক জোস। ও লুক,
হুম হুম
সুন্দর না? এই ব্যাগগুলো I think আপনাদের সবার অনেক বেশি পছন্দ হবে। আমি সরি, আমি লাইভটা শেয়ার করতে নিয়ে
3D
লাইভটা শেয়ার করতে যাই আবার শেয়ার করলাম না, আমার মাথার তারটা গেছে ছেড়ে। হ্যাঁ, I am so sorry. লাইভটা একটু শেয়ার করে দিই, যারা যারা দেখতে পাচ্ছেন আপনারা লাইভটা একটু শেয়ার করে দিন।
সফট। আপু এটি বার করতে চাইতে হবে, হিসাব রেখেন কয় পিস আসছে।
যারা যারা দেখতে পাচ্ছেন প্লিজ do share.
15টা আসছে। হ্যাঁ, 15টা। 15টা।
পাঁচটা পাঁচটা করে কালার আসছে।
নিয়ে হ্যাঁ, ব্যাগ তো হয়ে যাবে মাত্র দেখান, এটি সবাই হেলান খুলে দাঁড়িয়ে দেখছে
এগুলো আবার দেখাবেন হাতে করে।
এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন।
না দেখাবে না, দাও।
হ্যাঁ, আমি একটু লাইভটাকে শেয়ার করে দিলাম, যারা এটা লাগে সেটা কিনে নেবেন।
3050 না তাই
অনেক অনেক জোস একটা ব্যাগ, দেখছেন? ওকে, সো এই ব্যাগটা, এটার ভিতরে তিনটা পার্ট দেখছেন, ভিতরে হচ্ছে তিনটা পার্ট, লুক, তিনটা পার্ট হচ্ছে এই ব্যাগটার ভিতরে।
3D
এটার ভিতরে ক্রস বেল্ট আছে না, এই যে দেখেন, এটার ভিতরে আপনি এরকম ক্রস বেল্ট পাবেন।
জি আছে,
I mean ব্যাগটাকে বড় করে ইউজ করার জন্য আপনি এরকম ক্রস বেল্ট পাবেন। ওকে, এরপরে দেখেন এটার মধ্যে আরেকটা, ওয়াও, ব্যাগগুলো এত স্টাইলিশ দেখেন, এত সফট, এটা লেদারের মধ্যে অনেক নাইস একটা ব্যাগ দেখেন। ওয়াও, এটা ক্রস বেল্ট দাও তো, ক্রস বেল্ট দাও, অনেক সুন্দর। এটা হচ্ছে এটা ক্রস বেল্ট, হ্যাঁ এটা হচ্ছে এটা ক্রস বেল্ট, অনেক অনেক জোস একটা ব্যাগ। কারো যদি এটা লাগে সেটা কিনে নেবেন। ওকে, আমার পরা ড্রেসটা আমি দেখাই দিব, এটা ফরএভার টনিতে পাবেন। ওয়াও, এটা হচ্ছে এই ব্যাগটার মধ্যে আরেকটা সুন্দর কালার। এগুলো অনেক এক্সক্লুসিভ ব্যাগ। আর এগুলো আপনার, আমি আপনার প্রত্যেকটা ব্যাগ হচ্ছে ইম্পোর্ট করা, প্রত্যেকটা ইম্পোর্ট করা ব্যাগ। হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগ হচ্ছে ইম্পোর্ট করা ব্যাগ।
হুম হুম
এগুলো কিন্তু আপনার কোনো ফালতু কোয়ালিটি বা ওরকম জাতা না। এগুলো প্রত্যেকটা কোয়ালিটি ফুল, আপনি হচ্ছে কোয়ালিটি দেখে তারপরে নেবেন। ব্যাগগুলো জাস্ট দেখেন, এত এত নাইস নাইস ব্যাগ। অ্যান্ড আপনাদের I think যে আপনাদের সবার অনেক পছন্দ হবে এই ব্যাগগুলো। দেখেন যারা হচ্ছে এই ধরনের দামি ব্যাগ খুঁজেন, দেখেন লুক, ব্যাগটা অনেক সুন্দর। এটার সাথে আপনি ক্রস বেল্ট পাবেন। দেখেন ব্যাগের সামনের ডিজাইন, পিছন ডিজাইন সবকিছু অনেক সুন্দর, লুক অনেক নাইস একটা ব্যাগ। হ্যাঁ, এরপরে দেখেন ওয়াও, এই ব্যাগটার ব্ল্যাক কালারটা, ব্ল্যাকের বেল্টটা কই?
এটার ভিতরে দিয়ে দিচ্ছি,
ওয়াও, এটারও দেখেন এই যে ব্যাগের কিন্তু তিনটা পার্ট দেখছেন, প্রত্যেকটা ব্যাগের ভিতরে হচ্ছে যে ক্রস বেল্ট থাকবে।
মাঝখানে একটা বেল্ট আছে,
হ্যাঁ, এটার অনেক নাইস একটা ডিজাইন ব্যাগটা, ব্ল্যাক কালারটা দেখেন অনেক চোস লাগতেছে।
এগুলো সব ইম্পোর্টেড ব্যাগ। হ্যাঁ, যারা এই ধরনের ইম্পোর্টেড কোয়ালিটি ফুল ব্যাগ চান, দামি ব্যাগ চান, যারা দামি ব্যাগ ইউজ করেন, অনেকে আছে যে না মানে একটা যেন তেন ব্যাগ ইউজ করলাম, আর অনেকে আছে যে না আমি ড্রেসের সাথে আমি একটা মানে ব্যাগ তো মানুষ ধরেন ড্রেস মানুষ যদি 20টা কিনে ব্যাগ কিনে একটা, তাই না?
এই সেম।
সো ব্যাগ মানুষ এত কিনে না। সো অনেকে মানে এটা ভাবেন যে ঠিক আছে আমি যে ব্যাগটা ইউজ করবো সেই ব্যাগটা খুব দামি একটা ব্যাগ ইউজ করবো।
এটা অনেক সুন্দর একটা কালার,
তো এই ব্যাগগুলো কিন্তু প্রত্যেকটা স্ট্যান্ডার্ড অ্যান্ড কোয়ালিটি ফুল, প্রত্যেকটা ব্যাগ এত সুন্দর, I think সবার অনেক পছন্দ হবে।
তালা দি খুললো তারা
লুক অনেক জোস একটা ব্যাগ দেখেন।
না বেল্ট ব্ল্যাক বেল্ট
এটার ক্রস বেল্টটা দাও তো, এটার সাথে এরকম দেখেন ক্রস বেল্ট আছে।
ব্ল্যাক বেল্ট
এগুলো সব দামি কোয়ালিটির ব্যাগ। হ্যাঁ, অনেক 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 নাইস। দেখেন এইটা অনেক সুন্দর। আপনার শরীর এখন কেমন আছে আপু? ডক্টর আমি অনেক আগেই দেখাইছি, আমার হচ্ছে যে ইউরিন ইনফেকশনের মেডিসিন আছে, ওটা আমার খাইতে হয়, প্রচুর পানি খেতে হয়। আমি হচ্ছে পানি খেতে ভুলে যাই, এটা হচ্ছে মেন সমস্যা। এই মেয়েটাকে মন চাই শুধু ভালোবাসি, ভালোবাসা অবিরাম। Thank you so much আপু।
এই যেটা প্রাইস
আপু বয়স অনেক ছোট আমি আপনার, বাট তোমাকে অনেক বেশি ভালো লাগে সবসময়। সাফা সানভি কেমন আছে? ভালো আছে আপু, thank you so much. Sumaya আপু thank you so much.
দাঁড়াও ভাইয়া দিব সব।
এই ব্যাগের সবগুলো কালার আমি দেখাই দিছি না,
জি প্রাইস তো বললেন না।
এটা প্রাইস দাও, সবগুলো ব্যাগ একবার আমার হাতে দাও, আমি একবার ধরে বলে দিতেছি।
দাঁড়াও এই যে প্রাইস হচ্ছে এই যে
এই সুন্দর ব্যাগগুলোর প্রাইস পড়বে 3500 করে। হ্যাঁ, প্রত্যেকটা লেদারের ব্যাগ, প্রত্যেকটা লেদারের ব্যাগ ইম্পোর্ট করা, প্রত্যেকটা ব্যাগ চায়না থেকে ইম্পোর্ট করা।
আরেকটা কথা, এই যে ম্যাডাম
হ্যাঁ, আমি জাস্ট কালারগুলো আপনাকে দেখাই দিই। এই যে দেখেন, এটার 3500 করে পড়বে।
3500।
এটার ব্ল্যাক কালার, এটার দেখেন রেড কালার, এটার দেখেন এটা একটু নুড টাইপের একটা কালার বা স্কিন টাইপের কালার, এটা খুব সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর। ধরো 3550 টাকা। হ্যাঁ, 3550 করে পড়বে। এরপরে দেখেন আরেকটা খুব এক্সক্লুসিভ ব্যাগের কালেকশন আসছে। ওয়াও, এগুলো আপনি দেখে বুঝতে পারছেন এটা একটা ফ্যাব্রিকের মধ্যে খুব সুন্দর। এই ফ্যাব্রিকটা দেখেন, এখানে একটা তালা যেটা আমরা বলি, একটা লক, খুব সুন্দর একটা লক সিস্টেম দেওয়া। ব্যাগটা হচ্ছে এরকম হবে। হ্যাঁ, অনেক নাইস না ডিজাইনটা, খুবই স্টাইলিশ। হ্যাঁ, এটার সাথে আপনি ক্রস বেল্ট পাবেন, দেখেন অনেক নাইস। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বেল্টটা, ক্রস বেল্ট। এই হচ্ছে আপনার সুন্দর ব্যাগটা। হ্যাঁ, এগুলো আপনার খুবই স্টাইলিশ ব্যাগ। দেখেন যারা এই ধরনের স্টাইলিশ ব্যাগ পছন্দ করেন, হ্যাঁ এই ধরনের ব্যাগ যারা পছন্দ করেন, দামি ব্যাগ যারা পছন্দ করেন, আপনি দেখার সাথে সাথে নিয়ে নিতে পারবেন। এরপরে দেখেন এটার মধ্যে একটা ব্ল্যাক আছে। Wow, look at this beautiful black one. Black মনে হয় আমার মনে হয় সবাই পছন্দ করেন। দেখেন কোয়ালিটিটা, ব্যাগের কোয়ালিটিটা দেখেন। যারা এই ধরনের দামি ব্যাগ, আমি আগেই বলে নিছি যে এগুলো খুব এক্সক্লুসিভ ব্যাগ, আপনার এগুলা কোনো ওই ফুটপাত কোয়ালিটি বা রেপ্লিকা কোয়ালিটি না, প্রত্যেকটা এক্সক্লুসিভ ব্যাগ।
ও আছে এখানে 3 কি দেখা হয়েছে
আর আমাদের প্রচুর কাস্টমার আছে আলহামদুলিল্লাহ দামি ব্যাগ কেনার, তাই না? এটা হচ্ছে আমাদের এমনও কাস্টমার আছে যে ও এই সস্তা ব্যাগ দেখলেও ধরবেও না, দামি ব্যাগ দেখি কিনা আলহামদুলিল্লাহ। তো এই ব্যাগটা খুব সুন্দর, এটার কালারটা সুন্দর, ব্ল্যাক কালার, এটার প্রত্যেকটা ইয়া সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা
এটা কত?
কয় না
অনেক নাইস একটা, দেখেন ওহো জোস না? আমার পরা ড্রেসটা কে কে দেখতে চান কমেন্ট করতে থাকেন। এই যে এটার সাথে ক্রস বেল্ট থাকবে, সবগুলোর সাথে এরকম ক্রস বেল্ট থাকবে। Here is your another colour, দেখছেন এক একটা colour, my god,
Rose gold.
rose gold colour. এটা ক্রিমের সাথে রোজ গোল্ডের একটা কম্বিনেশন।
এই আপু জামা
হ্যাঁ, এই ব্যাগগুলো আপনার অনেক জোস, দেখেন কোয়ালিটি আপনি দেখে নেবেন। হ্যাঁ, এগুলো সব কোয়ালিটি ফুল ব্যাগ। হ্যাঁ, প্রত্যেকটা হচ্ছে ইম্পোর্টেড ব্যাগ। আপনার এটা ফ্যাব্রিকটা দেখেন খুবই জোস, এটা হচ্ছে লেদার আর ফ্যাব্রিকের একটা দারুণ কম্বিনেশনে ব্যাগটা করা। এই ব্যাগগুলো দেখেন অনেক অনেক নাইস ব্যাগ।
আরে আমার মোবাইল বন্ধ হয়ে যায়।
এরপরে এটা কালার নাই আর।
জি জি আচ্ছা
ও ওয়াও ফাইম, দেখছো এটা? ফাইম, এই ব্যাগ থেকে আমি একটা নিব। আমার ব্যাগটা অনেকদিন হয়ে গেছে, চেঞ্জ করা দরকার না।
নিতে পারেন, ব্যাগটা ভালো আছে।
তাপ আমারটা ইয়ে হয়ে গেছে।
অনেকে জিজ্ঞেস এই ব্যাগটা পাওয়া যাবে, এই ব্যাগটা পাওয়া যাবে।
এটা তালাটা ভিতর ঢুকাও তো, এটা খুলছো কেন তালাটা? এই যে লক হয়েছে এখন। এই তালাটা কি হয়েছে ভাই এটা?
ম্যাম ওই জহিরকে শেয়ার দিতে বলবো?
আচ্ছা ঠিক আছে, নাম দিয়ে দিছি অলরেডি। সো এটা দেখেন আপনার অনেক জোস একটা ব্যাগ। হ্যাঁ এটা ঠিক আছে, ব্ল্যাক কালারটা, মানে এটা একটু ব্ল্যাকের সাথে কম্বিনেশন, ওয়াও জোস।
একটু নিচে ধরেন, নিচে ধরেন একটু।
এটার সাথে আপনি ক্রস বেল্ট পাবেন।
হুম হুম হুম।
হ্যাঁ, এই ব্যাগটার প্রাইস কত তাদের দেখো, এটারও প্রাইস হচ্ছে 3500 টাকা, 3550 টাকা, 3550 টাকা। এক সপ্তাহ আগেও একটা ব্যাগ নিলাম, MD Zakir Hossain, thank you so much, thank you. দেখেন ব্যাগটা কি সুন্দর, এরকম স্টাইলিশ সুন্দর সুন্দর ব্যাগ আমাদের এখানে পাবেন। এবার আসেন আমি যে শার্টটা পরে আছি এইটা এবং এটার কালারগুলো আমরা দেখাবো। এটার কালার মনে হয় এইটা না, ব্ল্যাকটা,
আর এটা
ওটা এটার কালার না, ওটা তো অন্য ডিজাইন।
না, এটা ওই যে পায়ের ডিজাইন।
সব গলার ডিজাইন কি সেম, হাতার ডিজাইন কি সেম? দাও ফাইম দাও তো, এটার ভিডিওটা নাও।
এটার ভিডিও আপনার আইফোন নিতে হবে।
এটাই দেখা যাবে।
ব্যাগের কাম শেষ, এটি সাইড করো
সরো সরো দিকে নিয়ে যাও, পরে
তাদের গো ফাইম, আমার একটু ওয়াশরুমে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ সরো।
এই সরেন,
হ্যাঁ
এই সরো তাড়াতাড়ি।
রেডি স্টার্ট।
হুম, আমি যে জুতাটা পরছি এটাও কিন্তু Forever Tony, ড্রেসটা তো ডেফিনেটলি Forever Tony, জুতাটাও কিন্তু Forever Tony.
খুবই সুন্দর লাগতেছে।
হ্যাঁ, অনেক জোস একটা জুতা, এটা আমি লাস্টের দিকে দেখাই দিবেন। আমার পরা এই ড্রেসের প্রিন্টটা এত সুন্দর, এটার ফ্যাব্রিকটা খুবই সফট, এটার ফ্যাব্রিকটা হচ্ছে চেরি জর্জেটের মধ্যে। হ্যাঁ, খুবই সুন্দর ইম্পোর্ট করা ফ্যাব্রিক চায়না থেকে আনি। এই ড্রেসগুলো আমরা হচ্ছে দুবাইতে এক্সপোর্ট করি। তো এটার কোয়ালিটি দেখে নেবেন, সেলাই এবং কোয়ালিটি। হ্যাঁ, আপনি এগুলো আমাদের Forever Tony নিজস্ব প্রোডাকশন। সো এটার একটা কালার হচ্ছে এই কালারটা, এটাও আমি পরেছিলাম, এটা পরে আমি একবার ব্যাংককে গেছিলাম না, অনেক জোস এটা লুক, অনেক জোস। এটা দেখেন, এটা আপনার পছন্দ হবে। এটা আপনার একটু শর্ট প্যাটার্নের শার্ট, আর এটার সাথে আপনি এই প্যান্টটা পাবেন। এই যে দেখেন, ওয়াও, চেরি জর্জেটের মধ্যে। ওকে, সো এটা হচ্ছে আপনার শার্ট, এটা হচ্ছে আপনার প্যান্টটা, এটা হচ্ছে আপনার শর্ট প্যাটার্নের একটু, বাট এটার এখানে যে কোমরের এলাস্টিকটা খুব দামি এলাস্টিক দেওয়া হয়েছে এখানে। এটার দুই পাশে এরকম পকেট আছে, আপনার এটা ফিনিশিং দেখেন, কোয়ালিটি দেখে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে আমি যেটা পরে আছি এটার মধ্যে আরেকটা কালার আর কি, মানে প্রিন্ট, ডিফারেন্ট প্রিন্ট, সেম ডিজাইনের ডিফারেন্ট প্রিন্ট। ওকে, যার এটা লাগছে সে এটাকে স্ক্রিনশট নেন। এগুলোর সাইজ হবে তিনটা না, M L XL.
M L XL।
M মানে হচ্ছে 36 থেকে 38 এর আপুরা পরবেন, এল মানে হচ্ছে 40 থেকে 42 এর আপুরা পরবেন, এক্সেল মানে 44 থেকে 46 এর আপুরা পরবেন, তাই না?
জি, আরেকটা কালার এটা
এন্ড এরপরে আরেকটা তো আমি পরেই আছি, আমার পরাটা সেম ডিজাইন, হ্যাঁ সেম ডিজাইন, যেটার দুইটা পকেট আছে, এটারও হাতার মধ্যে ডিজাইনটা এরকম থাকবে, খুবই সুন্দর। হ্যাঁ, প্যান্টটা খুব সুন্দর দেখেন। ও একটা জিনিস আমি যেটা দেখাইতে ভুলে গেছি, এটার প্যান্টের এই দিকে একটু দেখেন এরকম ডিভাইডেড প্যান্ট করা আর কি, এরকম এগুলোকে ডিভাইডেড প্যান্ট বলে, এদিকে একটু কাটা দেওয়া আছে এরকম, এই যে দেখেন ডিভাইডেড প্যান্ট, হ্যাঁ অনেক সুন্দর, সেম অ্যাজ ব্ল্যাকটা। এটাও দেখেন সেম এরকম করা ছিল। হ্যাঁ, এটার প্রাইস কত পড়বে?
2050।
2050 টাকা, 2050। ওটা কি সেম প্রাইসের?
হ্যাঁ, এটাও 2050।
আচ্ছা, এটা আছে, এটা হচ্ছে আমি আপনাকে একটু দেখাই দেই এই প্রিন্টটা, এটা হচ্ছে যে একদম সফট একটা সিল্কের মধ্যে, লাইক শামু সিল্কের থেকেও সফট। এটা প্যান্টের ডিজাইনটা সেম হবে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? ভালো আছো আরিকা? সো এটা হচ্ছে আপনার প্যান্টটা, হ্যাঁ এটারও তিনটা সাইজ হবে, এম এল এক্সেল। আর এইটা হচ্ছে দেখেন আপনার উল্টা ধরছি না, সরি আমি, এটা শুধু এটার ফ্যাব্রিকটা হচ্ছে একদম সফট একটা সিল্কের মধ্যে, লাইক অনেকটা শামু সিল্কের মতো এটার কাপড়টা ইম্পোর্ট করা। এটা হচ্ছে দেখেন আপনার গলার ডিজাইনটা এরকম রাউন্ড, সরি এটা গলার ডিজাইনটা হচ্ছে এরকম হবে। হ্যাঁ, এখানে আবার এরকম বাটন দেওয়া আছে দেখেন, এই জায়গাটা আপনি খুলতে পারবেন, মানে এটা একটু বাটন স্টাইলে এই পর্যন্ত বাটনটা দেওয়া আছে। সো এটা হচ্ছে আপনার উপরের টপটা হবে, আর এটা হচ্ছে নিচের প্যান্টটা হবে। হ্যাঁ, এটারও প্রাইস পড়বে সেম না, 2050 টাকা।
জি, 2050।
হ্যাঁ, 2050 টাকা। লুক অনেক সুন্দর এটা। এটার সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। এম মানে হচ্ছে
36 থেকে 38,
36 থেকে 38,
এল মানে হচ্ছে 40 42,
এল মানে হচ্ছে 40 42, আর এক্সেল মানে হচ্ছে 44 46।
44 46।
Okay, so thank you. যার এটা লাগছে আরিকা, দেখো তোমাকে ক্যামেরায় দেখা যাচ্ছে। সো যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন ভাইয়া। ও সরি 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 সরি, মা ব্যথা পাইছো? দেখছো তুমি কতদিন পরে আসছো, আন্টিরা তোমাকে দেখতেছে। সো thank you. আমি হচ্ছে লাইভটা শেষ করে দিব।
ওভারকোটের জন্য আপনি যেটা নিতে চান সেটাকে হচ্ছে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে রাখেন, সকালে উঠে রিপ্লাই দিয়ে দিবে। এখন হচ্ছে আমাদের মডারেটররা ছুটিতে, সকাল সকাল রিপ্লাই পেয়ে যাবেন। অ্যান্ড যার এটা লাগতেছে সবাই এটা নিয়ে নেন। And thank you, thank you, thank you so much. সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা।